এই বর্ষাকালে যে সমস্ত গাছের ডাল থেকে অতি সহজেই চারা তৈরি করতে পারবে, আজকের ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। তো আমার বাগানের বেশ কিছু গাছের ডাল নিয়ে আপনাদের আজকে ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে আমরা চারা তৈরি করে নিতে পারি। বিশেষত এই বর্ষাকালকে কাজে লাগিয়ে এই কাজটি খুব সহজে করা যাবে, কোনো রকম হরমোন ছাড়া বা কোনো রকম কোনো মিডিয়া ছাড়া, মিডিয়া মানে মাটি, ভালো মাটি তৈরি করা ছাড়াই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করছি। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. তো আজকে আমি নিয়ে চলে এলাম বেশ কিছু এমন গাছ যেগুলো আগে থেকেই আমার বাগানের শোভাটাকে বাড়িয়ে তুলেছে, আর সেখান থেকে কিছু ডাল নিয়ে আপনাদের দেখিয়ে দেব যে আমি একেবারে সহজ সরলভাবে কিভাবে গাছ থেকে চারা তৈরি করি। তো আমার বাগানে আপনারা যে সমস্ত ফুল গাছগুলো দেখতে পান, সেখান থেকে বেশি গাছই কিন্তু আমার নিজের হাত থেকে ডাল ছেঁটে রোপণ করা। আর যে সমস্ত হাইব্রিড ভ্যারাইটির গাছগুলো থাকে সেগুলো তো আমরা ডাল পাই না, তাই সেগুলো কিনেই আমি আমার গাছে বাগানে সাজিয়ে থাকি। তো আমার বাগানের ভিডিওগুলো আপনাদের যদি হেল্পফুল মনে হয় এবং আমার ভিডিওগুলোতে যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে দেখুন কয়েকটি ডাল আমি আপনাদের দেখাচ্ছি, এগুলো আমি জুলাই মাসের প্রথমের দিকেই রোপণ করে নিয়েছিলাম। যেমন হচ্ছে এই যে বেল ফুল বা জুঁই ফুলের গাছ। বেলফুল জুঁই ফুলের যে ডালে একবার ফুল হয়ে যায় সেখানে সেই ডালে কিন্তু ফুল আসতে চায় না, তখন সেই ডালগুলোকে ছেঁটে নেওয়া ভালো। তো আমি ফুল আসার পর যে ডালগুলো বেঁচেছিল সেখান থেকে বেশ কিছুটা ডাল ছেঁটে নিয়েছিলাম এবং দেখো নর্মাল মাটিতে সেগুলোকে আমি লাগিয়ে দিয়েছি। এটা জুলাই মাসের একদম প্রথমের দিকে। এবার দেখো যে ডালগুলো আমি নিয়ে চলে এসেছি, এখান থেকে কিছু আমার ছাদ বাগানের গাছ এবং কিছু আমার বাড়ির নিচে উঠানে যে গাছগুলো রয়েছে সেখান থেকে ডাল তৈরি করে নিয়ে এসেছি। সেখান থেকে এবার চারা তৈরি করে দেখাবো। তো সবার প্রথমে যে ডাল নিয়েছি সেটা হচ্ছে লাল রঙ্গন ফুলের ডাল নিয়েছি দুটো, একটা নিয়েছি দেশি কিন্তু ভালো কোয়ালিটির নিয়েছি জবার গাছ, আর একটা নিয়েছি হাইব্রিড জবার গাছ থেকে একটা ডাল। এছাড়া দেখো এখানে রয়েছে টগর, যেটা গেল বছর দুটো গাছ করেছিলাম, আজকে এবছর একটাই করব, যেহেতু অনেকগুলো হয়ে গেছে। এছাড়া দেখো যেটা করছি সেটা হচ্ছে হলুদ চাপা ফুলের গাছ, যেটা শ্রাবণ মাসে কিন্তু এই ফুলের অনেক ক্রেজ থাকে, এটা মহাদেবের অতি প্রিয় একটা গাছ। এছাড়া নীলকণ্ঠ তো রয়েছেই। এবার দেখো যেটা রোপণ করব যে ডালটি, সেটা হচ্ছে অ্যালামন্ডা, হলুদ অ্যালামন্ডা। তো এটাও আমি দেখো নিয়ে নিয়েছি। এবার চলো তোমাদের আমি আজকের ভিডিওতে দেখাবো আমি যেভাবে ডাল তৈরি করি সেটাই তোমাদের আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি। তো সবার প্রথমে খুব বেশি পাতা ছাঁটবো না, নিচের গোড়ার দিকে পুরনো পাতাগুলো ছেঁটে দেবো এবং উপরের দিকে একটা ডালের উপরের দিকে যে কচি পাতাগুলো থাকে সেগুলোকে নিয়ে নিচ্ছি। এবং যা ডালে অবশিষ্ট পাতা থাকে সেটা নিজে থেকেই ঝরে পড়ে যায়। কিন্তু দেখো আমি এইভাবেই চারা প্রত্যেকবারে তৈরি করি, বেশ কিছু পাতা রেখেই সমস্ত ডালগুলো নিয়ে নিই। তো দেখো সবার প্রথমে যেটা আমি নিচ্ছি সেটা হচ্ছে অ্যালোভেরা গাছ থেকে একটা অ্যালোভেরা নিয়ে নিয়েছি। এই অ্যালোভেরা জেল অবশ্যই ব্যবহার করব যাতে গাছের গোড়াগুলোতে ফাঙ্গাস না লেগে যায়। তো দেখো এখানে সমস্ত ডাল আমি নিয়ে নিচ্ছি, ডালগুলোকে আমি এইভাবে ছেঁটে নিয়েছি। দেখো এটা কিন্তু অতি প্রাচীন একটা নিয়ম, এইভাবে 5 ইঞ্চির মতো সমস্ত ডালগুলোর গোড়াটাকে চিকন করে নিয়েছি, মানে যেরকম পেন্সিল ছোলে হালকা হালকা করে ছুলে নিয়েছি। এরপরে দেখো সমস্ত যা মাটি রয়েছে আমার কাছে, এটা হচ্ছে আমার টবের মাটি, এটা আলাদা করে কোনো মাটি আমি তৈরি করছি না। তো আমার টবে যে মাটিগুলো তৈরি করা থাকে তাতে আমি আজকে গাছ লাগিয়ে দেখাবো। উপর থেকে শুধু দিয়ে দিচ্ছি অ্যান্টি ফাঙ্গালস, দিয়ে দিচ্ছি সাফ। যেহেতু এই টবটা আজ অনেক দিন ধরেই কিন্তু আমার বাগানে ছিল, সেহেতু পোকামাকড় উপদ্রব থেকে বাঁচার জন্য এই সাফটা আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো। তোমাদের কাছে বাড়িতে রান্নার গুঁড়ো হলুদ অবশ্যই সবার বাড়িতে আছে, এরকম এক টব মাটিতে হাফ চামচ বা হাফ চামচের থেকে একটু বেশি গুঁড়োর হলুদ ছড়িয়ে মাটিটাকে ভালো করে এইভাবে নাড়িয়ে নেবে যাতে সমস্ত পোকামাকড়গুলো মরে যায়।
তো আমি আগে চারা তৈরি করতাম হলুদ দিয়ে, যেহেতু এখন রয়েছে তাই দিলাম। এবার অ্যালোভেরা জেলটা কি করে ব্যবহার করছি চলো দেখিয়ে দিই। অ্যালোভেরা জেলের যে অংশটা আমি কেটে নিয়েছি সেখান থেকে তো জেল বের হচ্ছে। এবার আমার প্রত্যেকটা ডালের, দেখো ডালের মুখগুলো যেখানটা আমি ছুলে রেখেছিলাম সেগুলোকে এইভাবে লাগিয়ে ডাইরেক্ট এবার দেখো মাটিতে পুঁতে দিলাম। যতটা ছোলা অংশ ততটা পুঁতে দিলাম। দেখেছো খুব সিম্পল ওয়েতে আমি ডাল তৈরি করি, ডাল থেকে চারা তৈরি করা। তো দেখো এইভাবে করে আমি এবার একে একে করে সমস্ত যে ডালগুলো আমি জোগাড় করেছি সব আমি লাগিয়ে দেবো। তো তোমরা যদি মাটি তৈরি করতে চাও, তোমাদের বাড়ির আশেপাশে উঠানে যে মাটি থাকবে সেই মাটিটাকেও একটু খুঁড়ে একটু নরম করে সেখানেও গাছ বসাতে পারো, বা আমার মতো এইরকম টবে মাটিতেও বসাতে পারো। তো টবের মাটি কি করে তৈরি করতে হয় তোমরা যদি জানতে চাও অবশ্য কমেন্ট করো, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আমি লিংক দিয়ে দেবো। তো দেখো এবার সমস্ত গাছগুলোকে রোপণ করে নিয়েছি, মাটিগুলো হালকা হালকা করে চিপে দিলাম। ওদিকে কিন্তু আমি বেল ফুলের চারা, জবা ফুলের চারা এবং কিছু পুঁই শাক যেগুলো খেয়ে আমরা ডাঁটাগুলো অবশিষ্ট থাকে যে, সেই ডাঁটাগুলো পুঁতে পুঁতেও কিন্তু পুঁই শাকের অনেক চাষ করেছি। এছাড়া সুন্দর সুন্দর ফুল গাছ তো রয়েছে। তো এইভাবে যদি চারা তৈরি করতে চাও তো এইভাবে আমি দেখো সমস্ত গাছগুলো ডালগুলোকে পুঁতে দিচ্ছি এবং প্রথম দিন আমি শেডিং এরিয়াতে রাখবো, সামান্য করে জল দিয়ে দেবো, উপর থেকে জল ছড়িয়ে দেবো। এবার যদি বৃষ্টি পড়ে তাহলে অবশ্যই একটু বৃষ্টিতে রাখবো, খুব বেশি বৃষ্টিতে রাখবো না, একদিন হয়তো বৃষ্টিতে রাখবো, পরের দিন বা দ্বিতীয় দিনের মাথায় সমস্ত ডালগুলো এরকম শেডিং এরিয়ায় রেখে দেবো। এই থেকেই দেখবে খুব সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে।